নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটি দারুণ ইন্টারেস্টিং। তোমাদের যে এইরকম মুখে গুঁড়ি গুঁড়ি দানা দানা হয়ে থাকে অথবা হোয়াইট হেডস যাকে বলছে, সেই জিনিসটা ব্যবহার করে তোমাদের সমস্ত রকমের প্রবলেম ঠিক হয়ে যাবে, বিশেষ করে এই গুঁড়ি গুঁড়ি দানা দানাগুলো। প্রতিনিয়ত তোমাদের স্কিন হতে থাকবে একদম সুন্দর and soft and glass skin, ঠিক এমনটা কোরিয়ানদের মতো। এমনকি ভেতর থেকে তোমাদের সমস্ত রকমের ময়লা মাটি, অয়েল, সব কিছু, ডার্টি স্কিন, একদম পিগমেন্টেশনওয়ালা স্কিন সব কিছু ঠিক করবে তোমাদের এই ছোট্ট একটা জিনিসে। চলো দেখে নাও।
নমস্কার বন্ধুরা, Radhe Radhe. নিয়ে এসেছি আরও একটা নতুন রেমেডি, তোমাদের মুখ থেকে সমস্ত রকমের ময়লা মাটি দূর করবে এবং ফর্সা উজ্জ্বল হতে সাহায্য করবে। তো সেই জিনিসটি কি, চলো দেখে নিই।
বাড়িতে থাকা খুব অল্প ইনগ্রিডিয়েন্ট দিয়ে আমরা এই জিনিসটা করব, তাহলে আমাদের মুখের সমস্ত রকম প্রবলেম, যেমন গুঁড়ি গুঁড়ি দানা দানা, এগুলো তো অবশ্যই ঠিক হবে, যার জন্য মেন জিনিস। তার জন্য আমরা নিয়ে নেব চালের গুঁড়ো এক চামচ তোমাদের পরিমাণ মতো, আর এর সাথে মেশাবো আমরা মধু। মধু আমাদের পিম্পল ঠিক করতে সাহায্য করে এবং একটা উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। মধু আবার সবার শ্যুট করে না, যার যার শ্যুট করে তারা মধু ইউজ করবে। আর এর মধ্যে লাগাবো আমরা, মানে ইউজ করব, সেটা হচ্ছে এই যে aloe vera gel. আর যদি তোমাদের মনে হচ্ছে যে ঠিক লেয়ার হয়ে যাবে, তাহলে একটু হালকা করার জন্য এখানে গোলাপ জল অ্যাড করে নিতে পারো, তাহলে তোমাদের রেডি হয়ে যাবে থিক পেস্ট বা একটা সুন্দর সুন্দর স্ক্রাবার। মুখের জন্য স্ক্রাবিং করাটা যে কত ভালো তোমরা হয়তো জানো না। আর এই জিনিসটা দিয়ে যদি স্নান করার আগে লাগিয়ে নিতে পারো অথবা ঘুমাতে যাওয়ার আগে এই জিনিসটা ইউজ করে ফেস ওয়াশের মতো ইউজ করো, তাহলে তোমাদের মুখের যে কালো কালো দাগ আছে চোখের নিচে সেইগুলোও ভালো হবে এবং যাদের পিগমেন্টেশন স্কিন অথবা ব্ল্যাক হেডস হোয়াইট হেডস আছে সেইগুলো খুব ভালোভাবে ভালোভাবে মিটে যাবে এবং ভালো স্কিন হয়ে যাবে। তার জন্য আমরা মুখটা প্রথমে ক্লিন করে নেব। আর আমি যেটা এখানে ইউজ করব সেটা হচ্ছে টিস্যু পেপার দিয়ে মুখটা ক্লিন করে নিয়েছি। আর আমি এখানে পুরো মুখে লাগাবো না, তোমরা চাইলে পুরো মুখে লাগাতে পারো, কারণ আমার পুরো মুখে প্রবলেম নাই। আমার যেখানে ব্রণের দাগ আছে অথবা ছোটো ছোটো ছাপ ছাপ দাগ আছে কালো, আমি ঠিক সেই জায়গাগুলোই লাগাবো। আর যেখানে ছোটো ছোটো ফুসরি ফুসরি দানা দানা আছে ঠিক সেই জায়গাগুলোতে লাগাবো। আর লাগিয়ে আমি এটাকে রেখে দেবো দশ মিনিটের জন্য। যার বেশি পরিমাণে প্রবলেম আছে তারা এটা পুরো মুখে লাগিয়ে নেবে এবং লাগানোর পর তোমরা তখনই স্ক্রাবিং করবে। আমি কিন্তু এখন স্ক্রাবিং করব না, আমার খুব অল্প পরিমাণের প্রবলেম আছে, তাই আমি পুরো মুখটা লাগিয়ে শুকানোর পর যখন ধুতে যাব তখন স্ক্রাবিং করব। তাই আমি যেখানে যেখানে এখানে প্রবলেম ঠিক সেখানে সেখানেই লাগানো মানে লাগাচ্ছি। আসলে চোখের নিচে ডার্ক সার্কেল হয়ে গেছে, আর এই যে এই জায়গাতে সবারই গুড়ি গুড়ি দানা দানা থাকে আর কপালেও থাকে, ঠিক সেই জন্য আমি সেইগুলোতেই লাগালাম, পুরো মুখটাতে আমি এখানে লাগাইনি। এবার আমার কি করব,
এটাকে শুকোতে দেবো, আর কিচ্ছু করবো না, খালি ধোয়ার সময় এটাকে একটু হালকা হাতে স্ক্রাবিং করবো এবং ধুয়ে নেবো। তো চলো দশ মিনিট মধ্যে রাখি।
তো এটা খুব ভালোভাবে শুকিয়ে গেছে আর মুখে খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে গেছে। দেখো হাতে লেগেও যাচ্ছে না, কারণ এটা চিটচিটে তো, তাই মুখটাকে ভালো করে ওয়াশ করে নিতে হবে। তো চলো,
দেখেছো বন্ধুরা, খুব ভালোভাবে এটাকে শুকিয়ে গেছে, এটাকে এবার ধুয়ে আসবো।
ধোয়ার সময় কিন্তু তোমরা স্ক্রাবিং করে নেবে, আমি ওখানে করেছিলাম আর ভালোভাবে আলতো হাতে খুব ম্যাসাজ করেছি। তারপরে এসে মুখটাকে ধুয়ে নিলাম। এর পরের কাজ থাকবে তোমাদের মুখের মধ্যে কি পরিবর্তন হয়েছে সেটা লক্ষ্য করা। তো তোমরা বুঝতে পারছো যেখানে যেখানে লাগিয়েছিলাম সেই জায়গাগুলো হয়তো বেশি চকচক।
তো বন্ধুরা দেখেছো মুখটা কি সুন্দর চকচক করছে, ঠিক সেইগুলো যেগুলো এখানে লাগিয়েছিলাম, এই যে ঠিক এই জায়গাটায় আর এই জায়গাটায় আর নাকে, আর দেখো এই জায়গাটা চকচক করছে। তোমরা এটা প্রতিনিয়ত লাগাও, দেখবে একটা উজ্জ্বল ত্বক পাবে। বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবে এবং তোমরা বাড়িতে ট্রাই করো। তো দেখাবে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিবে। ততক্ষণ বাই বাই।